গরু বেচে কান দিতেছে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার যে দুইটা গরু ছিল, গরু দুইটা আজকে বেচে দিলাম। দেখতেই পারতেছেন গরু দুইটা খুবই আদরের গরু ছিল, অনেক আদর করে গরু দুইটা পালতাম। কিছুই করার নাই, গরু দুইটা বেচে দিছি। কত টাকা বেচলাম আর এত টাকা দিয়ে কি করবো জানার জন্য আমার পুরো ভিডিওটা অল্প ধৈর্য ধরে দেখেন।
ফাইনালি সেই দিন আইছে, আমি কইছিলাম যে গরু বেচমু, তো আজকে গরুটি বেচা লাইলাম। আমি ঘুমের থেকে উঠি নাই, তো গরু নিবার নিয়ে গায়ে পড়ছে। হ্যাঁ, গরু পানি খাবার দিছি, খাবার নিয়ে গিয়ে স্বাস্থ্য হয়েছে।
হে হাই, আমার নাম Abed, তোমাদেরকে স্বাগতম জানাই আমার নতুন আরেকটা ব্লগে। গরু দুইটা বেচে দিলাম সত্তর হাজার পাঁচশো। এই যে মানুষটা দেখতেছেন, এই মানুষটা হলো গরু ব্যাপারী। ব্যাপারী কিন্তু টাকা গুনে বাবার হাতেই দিল। বাবা কয়, Abed টাকা কয়টা গুন। সত্যি বলতে কি, এই মুহূর্তটা আমার কাছে অনেক ভালো লাগে। যে সময় অনেকগুলো টাকা গোনার প্রয়োজন হয়, বাবা কিন্তু আমার হাতেই দেয়, আর আমিও টাকাগুলো খুব আনন্দের সাথে গুনি। টাকা গোনা সবসময় ভালো লাগে না, যে সময় নাকি বাবা কয় যে টাকা কয়টা গুনে দে, ওই সময়ই আমি আনন্দের সাথে গুনি। আপনাদের কাছে কেমন লাগে আমি কিন্তু সঠিক জানি না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। যাই হোক, এনে কিন্তু টাকা পঁয়ত্রিশ হাজার আছে, বাকি পঁয়ত্রিশ হাজার আমার অ্যাকাউন্টে দিয়ে দিছে। আমি গুনে দেখলাম টাকা ঠিকই আছে, বাবার কইলাম একবার তুমি অল্প গুনে দেখাও।
তার মানে আমি আদর করে পালতে পালতে আমার ছেলে করে হিমুল গাছ তুলতে নেয়, বুঝছেন কি, গাড়ির মধ্যে তুলতে গেলা দুইজন ধরুন লাগবো, যাইরে রাতারি কই
গাড়ি গরু কোন বাইক নিয়েছে আর গাড়ি দেখে না।
বাইকের না তো
বাড়িতে কিন্তু গরুগুলার সব থেকে বেশি আদর করতো মা, কিন্তু গরুগুলো মার লাগে খুবই ফ্রেন্ডলি বিহেভ করে, আর তার জন্যই কিন্তু গরুর প্রতি মার খুবই মায়া। দেখতে পারতেছেন গরুটা কত সুন্দর আর কত সুন্দর ফ্রেন্ডলি, তাই গরুর প্রতি আমার অনেক মায়া, খুব আদর করতাম গরু দুইটারে।
আমিও
যাই হোক, গরু বেচে হালাইছি, আবার গরু কিনে আনমু, হেন পালমু, আবার হেন ফ্রেন্ডলি হবো, এরকমই। কালারটা যত ভালো দেখলেন, লালটা কিন্তু তত ভালো না। লালটা অল্প বদমাশ হারামি। লালটাই কি করবো, ব্যাগটিতে দৌড়ে টাইনে নিয়ে যাবো। লালটা অল্প চঞ্চল মনের চটকাল গরু, খুব দূর পারে। দেখতে পারতেছেন আমার টাইনে ছেড়চাই এক মিনিট নিয়ে জায়গা, নাকে কিন্তু বুরাক লাগাই দিছি, তাও এরকম করে টানে। যাই হোক, ভিডিওটা অল্প লম্বা হয়ে গেল। আজকে হলো শুক্রবার, ঘোড়ামারা বাজার আছে, বাজার যায় চেষ্টা করবো ভালো দেখে একটা গরু কিনবার নিয়ে। গরু যদি কিনি হেডারও ভিডিও বানাই ব্লগ আপলোড করবো। যারা আমার ভিডিও দেখেন আমার অবশ্যই ফলো করবেন। ভিডিওর থেকে যাওয়ার আগে ব্যাপারীর মুখের কথাটা অল্প হইনা যাবেন। গরু কালারটা কিন্তু একলাই লাভ দৌড়ে পড়ছে, কিন্তু এই লালটা অল্প জাইরামি লাগাইছে, উঠতেছে না। খুব চেষ্টা করার পরে অবশেষে গাড়িতে উড়ে হেলাইলাম।
কিছু স্টেটমেন্ট দিবার কয় না কইয়া কিছু কতটা নিলেন কত বেচলাম।
সত্তর হাজার
হ্যাঁ
ওটা কইলাম না।
আমার ফালে যে কদিন গাছ আসাল খাইলা আর ব্যাপারে ওই খেয়ে দিত।
ঘাস তো খায় নাই, খাইছে খেয়ে।
আজকের জন্য ভিডিও এতেই শেষ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।
কান্দছে, গরু বেচে কান্দিতেছে। কইলাম যে গরু তো কিনা দিমুই আর দুইটা, কান্দিবার কি আছে?
ভিডিও কিরকম হইলো কমেন্টে জানাবেন গো।
নুরুল।
গরু বেচি বাইক কিনবার যাবো।